আসসালামু আলাইকুম, P G C B technical attendant model test থ্রিতে আপনাকে স্বাগতম। আপনারা জানেন আগামী পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে পিজিসিবি টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট বাছাই পরীক্ষা বা প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই পরীক্ষায় প্রস্তুতির লক্ষ্যে আমরা কয়েকটা মডেল টেস্ট নিব। তো তার ধারাবাহিকতায় আজকে তিন নম্বর মডেল টেস্টটি নিব। তো শুরু করার আগে একটা ইনস্ট্রাকশন দেই, যারা বাসায় থেকে এই মডেল টেস্টে অংশগ্রহণ করছেন, I mean chair টেবিলে, তারা খাতা কলম নিয়ে বসবেন এবং এরকম করে লিখবেন। এক লিখে আপনারা যদি যেটা আনসার মনে করবেন এ, সেটা এ লিখবেন এবং আমার আমি যখন আনসারটা বলবো তখন যদি সেটা ঠিক হয় তাহলে টিক দিবেন, আদারওয়াইজ বি দিয়ে ক্রস চিহ্ন দিবেন। সবশেষে যখন পঞ্চাশটা কোশ্চেন আমরা সলভ করব, দেন আপনি কাউন্ট করবেন। প্রত্যেক প্রশ্নের জন্য সঠিক এক মার্ক এবং কোনো নেগেটিভ মার্ক নেই। তখন আপনি যে মার্কসটা পাবেন পাবেন সেই মার্কসটা কাইন্ডলি একটু কমেন্ট বক্সে লিখবেন। তো এটা সবার প্রতি অনুরোধ যে আপনার যে স্কোরটা করলেন সেটা একটু কমেন্টস বক্সে লিখবেন, তাহলে আমার একটু ভালো লাগবে যে আপনারা হয়তো পরীক্ষা দিচ্ছেন বা আমি যে কষ্ট করে কন্টেন্ট তৈরি করলাম, এডুকেশনাল কন্টেন্ট, এটা হয়তো বা কাজে লাগতেছে। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা একটা দেখতে পাচ্ছি বাংলা কোশ্চেন, কোনটি অলুক দ্বন্দ্ব সমাস? কোনটি অলুক দ্বন্দ্ব সমাস বলেন তো? এ বি, এ হচ্ছে দম্পতি, বি হচ্ছে আমরা, সি হচ্ছে বাঘে মহিষে, ডি হচ্ছে গায়ে হলুদে। সঠিক উত্তর হচ্ছে সি, বাঘে মহিষে। অক্ষির সমীপে সংক্ষেপে হলো সমক্ষ, পরোক্ষ, প্রত্যক্ষ, নিরপেক্ষ। সঠিক উত্তর হচ্ছে এ, সমক্ষ। সন্ধি বিচ্ছেদ করুন। সংসার, সংসারের সন্ধি বিচ্ছেদ কি হবে বলেন তো? A B C D. সঠিক উত্তর হচ্ছে, আপনারা সময় নিতে চাইলে স্কিপ মানে পজ করতে পারেন আর কি, যদি সময় নিতে চান। সঠিক উত্তর হচ্ছে বি, সংযোগ সার, সংসার, সংসার আর কি, সংযোগ সার, সংসার। কচু বনে কদাচার বাগধারাটির অর্থ কি? কচু বনে কদাচার, শৌখিন ব্যক্তি, নিরহ ব্যক্তি, অপদার্থ ব্যক্তি, সাদাসিধা ব্যক্তি। সঠিক উত্তরটি বলছি, মিলিয়ে নেন। সঠিক উত্তরটি হচ্ছে সি, অপদার্থ। ক্রিয়ার মূলকে কি বলে? ক্রিয়ার মূলকে কি বলে? বিভক্তি, ধাতু, কাল, পুরুষ। সঠিক উত্তর হচ্ছে বি, কি বলেন তো? ধাতু। ক্রিয়ার মূলকে কি বলে? ধাতু বলে। কোনটি কোন বানানটি শুদ্ধ? এখানে বিভীষিকার শুদ্ধ বানানটি আমাদের চেয়েছে আর কি। আপনারা একটু খেয়াল করেন এ বি সি ডি কোন বানানটি শুদ্ধ বিভীষিকাতে।
আমি পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ। ওকে, সঠিক বানান হচ্ছে বি, বিভীষিকা। হিসি দীর্ঘি হিসি, বিভীষিকা। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? বৃহৎ, বর্ধিষ্ণু, বর্ধমান, বৃদ্ধিপ্রাপ্ত। সঠিক উত্তর হচ্ছে সি, বর্ধমান। ক্ষীয়মান, বর্ধমান। চাচা কাহিনীর রচয়িতা কে? সৈয়দ মুজতবা আলী, শাহাদাত হোসেন, কাজী আব্দুল ওয়াদুদ, মোজাম্মেল হক। এটা সবাই পারবেন আশা করছি। সঠিক উত্তর হচ্ছে এ, সৈয়দ মুজতবা আলী। মৎস্যন্যায় বাগধারাটির অর্থ কি? মৎস্যন্যায় বাগধারাটির অর্থ কি? অরাজকতা, দুর্বৃত্তায়ন, অপরাধপ্রবণ, স্বৈরতান্ত্রিক। সঠিক উত্তরটি বলছি, মিলিয়ে নিন। সঠিক উত্তর হচ্ছে এ, অরাজকতা। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? রত্নাকর সন্ধি বিচ্ছেদ কি হবে বলেন তো? রত্না যোগ আকর, রত্ন যোগ আকর, রত্না যোগ কর, রত্ন যোগ কর। সঠিক উত্তর হচ্ছে বি, রত্ন যোগ আকর, রত্ন যোগ আকর, রত্নাকর। আচ্ছা, এগারো নম্বর দেখেন, Which word is masculine gender? Cow, bitch, nun, ox. সঠিক উত্তর হচ্ছে D, ox. Which one is reflexive pronoun? Which one is reflexive pronoun? Each, myself, who, he. সঠিক উত্তর হচ্ছে B, myself. T S Eliot was born in. T S T S Eliot কোথায় জন্মগ্রহণ করেছে? Ireland, England, Wales, U S A. সঠিক উত্তর হচ্ছে D, U S A. Find out the correct spelling. সঠিক বানান কোনটি? আপনারা চাইলে সময় নিতে পারেন পজ করে। অ্যাসেম্বলি, অ্যাসেম্বলির সঠিক বানান হচ্ছে কি কোনটা বলেন তো? আপনারা সবাই জানেন A double S E M B L Y, assembly. Assembly সঠিক বানান হচ্ছে বি। সঠিক সঠিক হচ্ছে সঠিক আনসার হচ্ছে বি। চোদ্দোর চোদ্দোর সঠিক answer B. Plural form of deer, ডিয়ারের plural কি? এটা I mean সবাই পারবেন। তারপর একটু খেয়াল করেন এ বি সি ডি কোনটা। ডিয়ারের প্লুরাল ফর্ম হচ্ছে এ, ডিয়ার। ষোলো নম্বর, He has been ill dash Friday. In, from, with, since.
সঠিক উত্তর হচ্ছে, বলে দিচ্ছি, মিলিয়ে নিন, আর চাইলে পজ করে আপনারা অ্যানালাইসিস করতে পারেন। সঠিক উত্তর হচ্ছে D, since. Dash are planning to go for an outing. Dash are planning to go for an outing. তো আপনি এটা দেখছেন, এই যে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড পারসন যদি আসে তাহলে কি হয় ভালো কাজে, কারণ দুইটা কাজ দুইটা কাজ আছে খারাপ কাজ। তো এটা অ্যান্সার কি হবে বলেন তো? আনসারটা বলে এটা ইয়ে বলে দিচ্ছি, you Pia and I, তাই না? রাইট। সঠিক উত্তর হচ্ছে A, you Piya and I. যদি মানে পজিটিভ অর্থ বোঝায় বা নেগেটিভ অর্থ না বোঝায় তাহলে পার্সনটা হবে দুই তিন এক, ভালো কাজে আমি শেষে আর কি, এরকম মনে রাখবেন। আর যদি সেন্টেন্সটা নেগেটিভ অর্থ দেয় তাহলে কি হবে? খারাপ কাজে আমি প্রথমে এক দুই তিন, তাহলে এই আইটা সামনে আসতো যদি নেগেটিভ অর্থ দেয়। আচ্ছা, আঠারো নম্বর, অন্টোনিম অফ ইনোরমাস। ইনোরমাসের অন্টোনিম কি হবে বলেন তো? Tiny, soft, weak, fragile. সঠিক উত্তর হচ্ছে টাইনি। ব্রিটল এর সমার্থক শব্দ কোনটি? Fragile, soft, strong, hard. Brittle এর সমার্থক শব্দ হচ্ছে এ, ফ্রাজাইল। প্লিজ শব্দটির নাউন হচ্ছে, প্লিজের নাউন কি বলেন তো? প্লিজড, প্লেজার, প্লিজিং, প্লিজিংনেস। সঠিক উত্তর হচ্ছে প্লেজার, বি নাম্বার। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকায় এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? আপনারা সবাই জানেন সাগরকন্যা হচ্ছে কুয়াকাটার ভৌগোলিক নাম। যে তিনটি মুখ্য বর্ণের সমন্বয়ে অন্যান্য বর্ণ সৃষ্টি করা যায় তাদের তারা হলো, মানে মুখ্য রঙের সমন্বয়ে অন্যান্য রং বা বর্ণ তৈরি করা যায়, সেগুলো কি? লাল, হলুদ, নীল, লাল, কমলা, বেগুনি, হলুদ, সবুজ, নীল, লাল, নীল, সবুজ। চাইলে পজ করতে পারেন। সঠিক উত্তরটি বলে দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে ডি, লাল, নীল, সবুজ। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য? ভিটামিন এ, সি, লৌহ, ক্যালসিয়াম। কচু শাক আমাদের সবার বাড়ির আশেপাশে হয়, সুযোগ পেলে আমাদের কচু শাক খাওয়া দরকার আর কি, সে ডক্টরদের নির্দেশনা। তো প্রশ্নে ফিরে আসি, কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য? সঠিক উত্তর হচ্ছে সি, লৌহ।
সাধারণ ড্রাই সেলে ইলেকট্রোড হিসেবে থাকে তামার দণ্ড ও দস্তার দণ্ড, তামার পাত ও দস্তার পাত, কার্বন দণ্ড ও দস্তার কৌটা, তামার দণ্ড ও দস্তার কৌটা। সঠিক উত্তর হচ্ছে সি, কার্বন দণ্ড ও দস্তার কৌটা। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? মহাস্থানগড়ে, শাহজাদপুরে, নেত্রকোনায়, রামপালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? সঠিক উত্তর হচ্ছে এ, মহাস্থানগড়। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস, বাংলা ভবন, আহসান মঞ্জিল, চামেলি হাউস। সঠিক উত্তর হচ্ছে এ, বর্ধমান হাউস। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উনিশশো পঁচাত্তর, একাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর। সঠিক উত্তর হচ্ছে ডি, উনিশশো চুয়াত্তর সালে। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঢাকায় সর্বপ্রথম বাংলার রাজধানী স্থাপিত হয় বারোশো ছয়, তেরোশো দশ, পনেরোশো ছাব্বিশ, ষোলোশো দশ। সঠিক উত্তর হচ্ছে ডি, ষোলোশো দশ। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? A Iraq, Algeria, Saudi Arab, Jordan. সঠিক উত্তর হচ্ছে এ ইরাক। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? নয় is to পাঁচ, এগারো is to সাত, দশ is to ছয়, আট is to ছয়। সঠিক উত্তর হচ্ছে সি, দশ is to ছয়। কোন জেলা তুলা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী? রাজশাহী, ফরিদপুর, রংপুর, যশোর। সঠিক উত্তর হচ্ছে ডি, যশোর। বত্রিশ নম্বর দেখেন, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট পাওয়ার গ্রিডের সাবস্টেশনের সংখ্যা কত? এই তথ্যগুলোর জন্য আপনারা পিজিসিবির যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করবেন। আপনারা যাতে পিজিসিবির ওয়েবসাইট ভিজিট করেন সেই লক্ষ্যে আমি এই কোশ্চেনটা রাখছি আর কি। এটা হয়তো বা অনেকেই পারবেন না, বা অনেকে পারতেও পারে যারা ভালো প্রিপারেশন নিয়েছেন, কারণ দেখা গেছে পিজিসিবির ওয়েবসাইট ঘাটলে সেখান থেকে দুই একটা কোশ্চেন আপনি কমন পাবেন। আচ্ছা, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট পাওয়ার গ্রিডের সরি পর্যন্ত পাওয়ার গ্রিডের মোট সাবস্টেশনের সংখ্যা কত?
এটার সঠিক উত্তর কি বলেন তো? আপনারা কি পড়ালেখা করছেন এ বিষয়ে? আচ্ছা, এটা একটু কমেন্টস বক্সে লিখবেন, হ্যাঁ, মানে মার্কস ছাড়া বত্রিশ দিয়ে লিখবেন, তাহলে বুঝতে পারবো যে কতদিন জানেন বা কত কতজন ওয়েবসাইটটা স্টাডি করেছেন। আচ্ছা, আমি যদিও সঠিক উত্তর বলে দিব, আপনারা এখনই একটু লিখবেন। আর এখন আমি সঠিক উত্তর বলে দিচ্ছি, পজ করে লিখবেন, হ্যাঁ। আর সঠিক উত্তর হচ্ছে ডি, দুইশো পঞ্চাশটি। আচ্ছা, তেত্রিশ নম্বর দেখেন, পাওয়ার গ্রিড কোম্পানির মোট জনবল কতজন? বর্তমানে যে ওয়েবসাইটে যে তথ্য দেওয়া আছে তার আলোকে বর্তমানে পাওয়ার গ্রিডের জনবল কত আর কি। বর্তমানে পাওয়ার গ্রিডের জনবল হচ্ছে বি নাম্বার বত্রিশশো তিরানব্বই। নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ? Finland, England, Poland, Netherland. সঠিক উত্তর হচ্ছে এ, ফিনল্যান্ড। সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকার কে? আপেল মাহমুদ, গাজী মাজহারুল আনোয়ার, নজরুল ইসলাম বাবু, আহমেদ ইমতিয়াজ বুলবুল। সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার হচ্ছে সি, নজরুল ইসলাম বাবু। বাংলাদেশের সাংবিধানিক নাম হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ প্রজাতন্ত্র, বাংলাদেশ ইসলামী প্রজাতন্ত্র। সঠিক উত্তর হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সঠিক উত্তর হচ্ছে এ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। রাইফেল রুটি আওরাত গ্রন্থটি কে রচনা করেন? শওকত ওসমান, আবুল ফজল, সানাউল হক, আনোয়ার পাশা। সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো? আনোয়ার পাশা। রাইফেল রুটি আওরাত এটা কে লিখেছে? আনোয়ার পাশা। রাইফেল মানে তো বন্দুক, তাই না? আর রুটি মানে কি? মানে খাবার দাবার, রুটি এরকম আর কি। যেহেতু এটা হয়তো বা তখন উর্দু শব্দ বা এরকম বোঝাইছে, রুটি খাবার আর কি। রাইফেল মানে বন্দুক বা অস্ত্র, রুটি, আর আওরাত মানে হচ্ছে মেয়ে বা মহিলা আর কি। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা। এটা সবাই পারবেন আশা করছি। সঠিক উত্তর হচ্ছে ডি, ছয় ঘন্টা। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি কোথায় অবস্থিত? Rangamati, Gazipur, Sylhet, Narayanganj. Bangladesh machine tools factory কোথায় অবস্থিত? রাঙামাটি, গাজীপুর, সিলেট, নারায়ণগঞ্জ। সঠিক উত্তর হচ্ছে বি, গাজীপুরে।
মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সমগ্র বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা হয়েছিল? I mean কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এটা তো অবশ্যই পারবেন। সঠিক উত্তর হচ্ছে এ, এগারোটি সেক্টর। আচ্ছা, আমরা এখন ম্যাথ করব। আর যদি ম্যাথ করার জন্য আপনার এক্সট্রা টাইম প্রয়োজন হয় অবশ্যই পজ করে দেখবেন। আর ম্যাথগুলো সমাধান করতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। যদি আপনারা না পারেন কমেন্টস বক্সে লিখবেন অথবা কারো হেল্প নেবেন, বা এই ম্যাথ রিলেটেড অনেক ভিডিও আছে সেগুলোর হেল্পও নিতে পারেন বা কমেন্টস করতে পারেন। যদি অধিকাংশ না পারেন তাহলে আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো ম্যাথ করতে চাইলে পজ করুন, আর আমি সঠিক উত্তর বলে দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে সি, পঁয়তাল্লিশ ও পনেরো বছর। বিয়াল্লিশ, চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? আমি আবারও বলছি, যদি ম্যাথ করতে চান বা করার সময় পান তাহলে অবশ্যই পজ করবেন, কেননা আপনি যদি আপনাদের জন্য ওয়েট করি তাহলে ভিডিওটি দেরি হবে আর আপনাদের হাতে সময় নেই। এই আমার মনে হয় পড়ালেখা করা দরকার, সেই জন্য ভিডিও বড় হলে অনেকের সময় নষ্ট হবে আর কি। সঠিক উত্তর হচ্ছে বিয়াল্লিশ, পঞ্চাশ, সরি সঠিক উত্তর হচ্ছে বি, পঞ্চাশ আর কি, পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। তেতাল্লিশ হচ্ছে দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকায় এক বছরের মুনাফা কত টাকা হবে? দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকার এক বছরের মুনাফা কত টাকা হবে? চাইলে পজ করতে পারেন, আর সঠিক উত্তর বলে দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে এ, দুশো টাকা। একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গ মিটার এবং ভূমি বাইশ মিটার হলে উচ্চতা কত হবে? তাই না? আমরা কি জানি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। আগে বলা উচিত, ঠিক হলো না? তো সেই সূত্র দিয়ে আপনার অঙ্কটা করতে পারবেন। তো এটার সঠিক উত্তর হচ্ছে চুয়াল্লিশের হচ্ছে সি, চব্বিশ মিটার। আখের রসে চিনি ও পানির অনুপাত তিন is to সাত, রসে কি পরিমাণ চিনি আছে?
তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ দশমিক ছিয়াশি আর চল্লিশ মানে সত্তর পার্সেন্ট। সঠিক উত্তর হচ্ছে, চাইলে পজ করতে পারেন, আর সঠিক উত্তর হচ্ছে এ, তিরিশ পার্সেন্ট। আচ্ছা, আমি হয়তো বারবার পজ করার কথা বলছি, আপনাদের কাছে একটু বিরক্ত লাগতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত চার is to পাঁচ, বৃত্ত দুইটির ক্ষেত্রফলের অনুপাত কত? দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত চার is to পাঁচ, বৃত্ত দুইটির ক্ষেত্রফলের অনুপাত কত? ষোলো is to পঁচিশ। আর এখানে অবশ্যই বলতে ভুলে গিয়েছি, আমরা অলরেডি মডেল দুইটা মডেল নিয়েছি আর কি, মডেল ওয়ান, মডেল টু। আপনারা যদি সেই মডেলগুলো দিতে চান তাহলে এই I button click করবেন, এখানে ক্লিক করলে মডেল ওয়ান পাবেন। দেন যদি একটু পরে আবার এই I button খেয়াল করেন, সেখানে মডেল টুর লিঙ্ক আমি দিয়ে দেবো আর কি। সাতচল্লিশ নম্বর দেখেন, এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত? এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত? সঠিক উত্তর হচ্ছে সি, দশ। এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড বারো হলে এক্স, ওয়াই ও জেড এর মানের গড় কত হবে? এটা খুবই সহজ, সঠিক উত্তর হচ্ছে সি, দশ। উনপঞ্চাশ number, A plus B equal five, A minus B equal three হলে এ বির মান কত? A plus B equal five, A minus B equal three হলে এ বির মান কত? এটার সঠিক উত্তর হচ্ছে চার। আচ্ছা, পঞ্চাশ নম্বর দেখেন, এক প্লাস পাঁচ প্লাস নয় ইকুয়াল ডট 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 একাশি প্লাস, মানে এটা যদি এটা কত হবে আর কি, এ দ্বারার যোগফল? সঠিক উত্তর হচ্ছে, বলে দেই, আপনারা চাইলে পজ করে এখানে ক্যালকুলেশন করতে পারেন। সঠিক উত্তর হচ্ছে বি, আটশো একষট্টি। তো এরই মধ্যে দিয়ে শেষ হলো আমাদের মডেল থ্রি। আশা করছি আপনারা অনেক ভালো করেছেন। কেমন ভালো করেছেন বা কেমন অগ্রগতি সেটা আমাকে অবশ্যই জানাবেন। Submit your score comment box, comment বক্সে আপনার স্কোর দেখার জন্য আমি অধিকভাবে আগ্রহ প্রকাশ করছি। প্লিজ আপনারা সাবমিট করবেন, কারণ আমি আপনাদের ভ্যালু দেওয়ার চেষ্টা করছি। আপনারা একটু আমাকে ভ্যালু দেন, তাহলে আমিও ইন্সপায়ার হব পরবর্তী কন্টেন্ট তৈরি করতে। তো সেই সাথে নেক্সট মডেল ফোর দেওয়ার অনুরোধ বা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আর প্রস্তুতি নিতে থাকুন, সময় বেশি নেই, পরিশ্রমই আপনাকে সফলতার দ্বারে নিয়ে যাবে। ওকে, সবশেষে আপনার সফলতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।